আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব নরমাল কামিজ কিভাবে সেলাই করতে হয়। প্রথমে আমরা গলা কাটে নেব। গলার মাপ দিয়ে নিতেছি, গলার ডিপ হবে সাত ইঞ্চি। এখন আমরা এমনি দাগ দিয়ে কাইটে নিব, স্কেল ছাড়া। পান গলা হবে, পান গলা কাইটে নিতেছি। আপনারা স্কেল দিয়ে দাগ দিয়ে নেবেন, যেটুক ছড়ানো হয়, ছোট হইলে ছোট ছড়ানো হবে। এটা বড়দের গলা, তাই আমরা সাড়ে ছয় ইঞ্চি ছড়ানো দিয়েছি, সাত ইঞ্চি গলার ডিপ। আর আমরা টিসি বক্রম দিয়ে দিতেছি গলাটা। আমাদের গলা কাটা হয়ে গেল, পান গলা। এভাবে আপনারা কেটে নেবেন। এখন আমরা কাপড়ের সাথে পান গলাটা আটকে নিব। বসিয়ে নিলাম, বসিয়ে এখন এক ফিট পরিমাণে সেলাই করে নিব। এক ফিট পরিমাণে সেলাই করে এক ফিট পরিমাণে সেলাই করে পুরো কমপ্লিট করে নিব। এখন আমরা সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে বাড়তি অংশটুকু কেটে বাদ দিয়ে নিব সমান করে। বাড়তি অংশটুকু কাটা হয়ে গেলে আমরা এখন হাফ ইঞ্চি কাপড়টুকু ভেঙে সেলাই দিয়ে নিতেছি। এভাবেই আপনারা সেলাই করে নেবেন। এবং কি এই যে রাউন্ডের জায়গাটা আসছে, এই জায়গাটা আমরা কেটে দেব। এখন এই জায়গাগুলো কাইটে দিলে কাপড়টা ঠিকমতো সমানভাবে সেলাই হয়ে সেলাই বসবে। কোনাটা ভেঙে দিলাম, আবার রাউন্ড জায়গাটায় কাপড়টা ভেঙে দিতেছি সমান করে। এভাবেই আপনারা সমান করে সেলাই করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। এখন আমরা কামিজের সামনে পাট বসিয়ে সেলাই করে নিব। আমরা আগে মাপ দিয়ে নিলাম মাস্ক সেন্টার করে। এখন আমরা কামিজটা গলা সেলাই করে নিতেছি। দেখেন আপনারা এইভাবে বক্রমের লবে লবে সেলাই দিতে হবে। কিংবা পেস্টিং করলে পেস্টিংয়ের লবে লবে সেলাই দিতে হবে। কোনায় আইসা সুই থামাইতে হবে, সুই আটকে তারপরে ঘুরিয়ে তারপরে আবার সেলাই করতে হবে। এভাবেই আপনারা সেলাই করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর যারা পেজ থেকে দেখছেন পেজকে ফলো দিয়ে রাখুন। নতুন নতুন ভালো ভালো ভিডিও পেতে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কী ধরনের ভিডিও চান। আমরা এখন সবগুলো মাথা কাইটে নিছি, কাইটে এখন উল্টে নিলাম, নখ মেরে সমান করে নিতেছি গলাটা। হয়ে গেল আমাদের গলা বানানো। এখন আমাদের গলার এখানে একটা ডিজাইন হবে, ওই ডিজাইনের অংশটুকু আটকে দিলাম টার্সেল সহ। হয়ে গেল, আমরা হাত সুই দিয়ে আটকে নিয়েছি। এভাবেই আপনারা গলায় কিছু হলে ডিজাইন হলে আটকে নেবেন সুই দিয়ে কিংবা মেশিন দিয়ে সেলাই করে। হয়ে গেল আমাদের গলা বানানো। এখন আমরা কাঁধ জয়েন দিয়ে নিব। কাঁধের বক্রমটুকু ভাঙা জয়েন দিয়ে নিতেছি উল্টা করে, তাহলে নাট হয়ে যাবে। প্রথমে এক সেলাই দিয়ে নিতে হয়, আপনারা এক সেলাই দিয়ে নেবেন। আমাদের গলা বানানো হয়ে গেল, কাঁধ জয়েন দেওয়া হয়ে গেল। এখন আমরা কামিজের সাইড জয়েন দিব। বডির মাপ যেই অনুযায়ী ওই অনুযায়ী আপনি মাপ রেখে দাগে দাগে সেলাই দিবেন। আমরা দাগে দাগে সেলাই দিতেছি, আমরা মাপ দিয়ে নিচ্ছি আগেই। এখানে সাইড ফাড়া হবে, এই পর্যন্ত আমরা সেলাই শেষ করে নিলাম। এখন কি এখন এক ফিট সরে আর একটা সেলাই দিতে হবে। দুইটা সেলাই দিয়ে সুতা কাইটে নিলাম। এখন দ্বিতীয় পাশেও আবার সেম একইভাবে সেলাই দিতে হবে দুইটা। প্রথমে মাপে মাপে একটা দিতে হবে, তারপরে এই যে দাগ দিয়ে নিচে দেখেন, এখানে থামিয়ে সেলাইটুকু ভালো করে দিয়ে তারপরে আবার এক ফিট পরিমাণে সরিয়ে আবার সেলাই দিতে হবে। তাহলে কি হয়, কামিজটা টাইট হলে পরবর্তীতে এক ফিট সেলাইটা খুলে নিলে আরেকটা সেলাই থাকলে ওইখান থেকেই ডোলা বাড়ানো যায়। এখন আমরা কামিজের সাইড সেলাই করে নিব, হাফ ইঞ্চি চওড়া, এক ভাঙা দিছি আরেক ভাঙা দিয়ে সেলাই করে নিতেছি। এভাবে আপনারা সহজে সেলাই শিখতে পারবেন। সাইড ফাড়ার জায়গাটায় আসলে কোনাটা ঘুরে সুই আটকে নিতে হবে, কোনাটা ঘুরিয়ে তারপরে আবার এই পাশটা ভেঙে সমান করে আবার কোনা ঘুরিয়ে নিতে হবে সুই আটকে। প্রত্যেকটা কোনা ঘোরার সময় আপনার সুই কাপড়টাকে আটকে নিতে হবে, তাহলে আপনার কি হবে, নড়াচড়া করবে না, সেলাইটা ঠিক থাকবে। আমাদের সাইড সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা লবে সাইড সেলাই লবে লবে আর একটা সেলাই দিতে হবে। কামিজের সাইডে দুইটা সেলাই হয়, আমরা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এখানে আরেকটা সেলাই দিয়ে নিতেছি, এভাবে আপনারা আরেকটা সেলাই দিয়ে নেবেন। এখন এই কোনা ঘোরানোর সময় আবার সুই আটকে নিলাম। এভাবে আপনারা সহজে করতে পারবেন। হয়ে গেল। দ্বিতীয় পাশটাও আমরা এভাবেই সেলাই করে নিব। দেখেন এভাবেই দ্বিতীয় পাশে সেলাই করে নিব। এখন আমরা দ্বিতীয় পাশ সেলাই হয়ে গেল। এখন নিচ কামিজের নিচের যেই সেলাই নিচ ভাঙা সেলাই দিতেছি, এভাবে আপনারা নিচ সেলাই দিবেন।
কামিজের সাইড যেটুক ভাঙা হয়েছে সেম একই সমান নিচটাও সেলাই দিতে হবে। এখন নিচের লবে আমরা একটা সেলাই দিয়ে দিব, দুই সেলাই হয়। এখন আমাদের সাইড নিচ দুই সেলাই কমপ্লিট করা হয়ে গেল। এভাবেই আপনারা ঘরে বসে সেলাই করতে পারবেন। এখন আমরা কামিজের উল্টে নিলাম। এখন হাত বাকি আছে, হাত সেলাই করে নিব। হাতের প্রথমে মুখ সেলাই করতে হবে কামিজের সাইডের মতো সেম একইভাবে। প্রথমে এক সেলাই, পরে আরেক সেলাই লবে দিতে হবে। হয়ে গেল। এখন আমরা হাতার মুখের মাপ দিয়ে হাতাটা সেলাই করে নিব। হাতার মুখের মাপ আমরা আগেই দিয়ে নিয়েছি। এখন আমরা হাতাটা সেলাই করে নিব। এখন আমরা মেশিনটা অফ করে নিলাম। হাতার মোড়ার সাথে বডির মোড়ার সাথে মিলিয়ে সেলাই করে নিব। এভাবে নিলে কি হয়, আপনার হাতা আর বডি কম বেশি হয় না, কখনোই কুচকায় না। কম বেশি হলে কুচকিয়ে যায়। এভাবে মাপ দিয়ে নেবেন বগলটা। এখন আমরা হাতাটা উল্টে নিয়ে হাতটা সেলাই করে নিব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। এখন আবার দেখবো ঠিক আছে কিনা। ঠিক আছে, এখন আমরা সেলাই করে নিব। চাকান দিয়ে নিলাম। যেখানে আমরা চাকান দিছি ওই বরাবর আমরা হাতার সেলাইটা আটকে নিল, মুখ ধরে নিলাম। এখন আমরা সেলাই করে নিব এক ফিটের থেকে একটু বেশি পরিমাণে, হাফ ইঞ্চির থেকে কম, এক ফিটের থেকে একটু বেশি পরিমাণে সেলাই করে নিব। এক সমান থাকবে, কম বেশি হবে না। তাহলে কি হবে, হাতাটা বসে থাকবে। আর যদি কম বেশি টান সেলাই হয় তাহলে আপনার কি হবে, কুচকিয়ে থাকবে, হাতা বসবে না সেলাই দেওয়ার পরেও। দুই সেলাই দিয়ে নিতে হবে। দুই সেলাই দেওয়া হয়ে গেল। এখন আমরা দ্বিতীয় হাতাটা একই সেমভাবে সেলাই করে নিব। দ্বিতীয় হাতাটাও কমপ্লিট একই রকমভাবে সেলাই করে নিতে হবে। তারপরে আমরা ওই হাতাটাও লাগিয়ে নিতেছি, এটার পরেই এটা লাগিয়ে নিব। হয়ে গেল আমার দ্বিতীয় হাতা লাগানো। এখন আমাদের বাকি আছে গলার হাতের সেলাই। দেখেন দুটোটা হাতা একই রকমভাবে লাগিয়ে নিয়েছি। এখন গলার হাতের সেলাই দিব।
আমরা সুই নিলাম, সুই নিয়ে সিঙ্গেল করে সুতা ঢুকিয়ে নিলাম সুইয়ের ভিতরে, একটা গেটটা দিয়ে নিলাম। এখন আপনারা গলাটা ছোট ছোট করে সেলাই করে নেবেন, হাতের সেলাই, বাও ফিটে যেন সেলাই না ওঠে এভাবে সুন্দর করে হাতের সেলাইটা করে নেবেন। গলায় হাতের সেলাইটা সুন্দর করে ছোট ছোট করে দিলে কি হয়, দেখতে সুন্দর লাগে, খুবই ভালো হয়। আমাদের কামিজ কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.